হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my another vlog.
মুখ নেই কারোর, মুখ নেই, ফোনটা
আজকে হ্যাঁ অনেক দিন পর তোমাদেরকে ভ্লগ দিই, কিন্তু যখনই ভ্লগ দিই কিন্তু কোনো কিছু স্পেশাল হলে বেশ ইচ্ছা করে যে তোমাদের সাথে শেয়ার করি।
তোর মেয়ে কি সুন্দর পুতুলগুলো নিয়ে খেলছে। চলো।
হ্যাঁ, প্রথমেই দেখছি রসুন ছাড়ানো, লঙ্কা ছাড়ানো, স্পেশাল কিছু তো বটেই। আমাদের বাড়িতে চাঁদের হাট বসেছে। হ্যাঁ, মেয়েরই প্রচুর বন্ধু বান্ধবী এসছে, ধরো 8 জন মতন বন্ধু বান্ধবী, তাদের সাথে তাদের মারা। এখানে চিকেন ধোয়ার কাজ হচ্ছে। তা আমরা কালকেই প্ল্যান করলাম, চলো তাহলে একটা পিকনিক করা যাক। গরমকাল তো কী হচ্ছে, শীতকালে পিকনিকটা হয়ে ওঠেনি, গরমকালেই করব। হ্যাঁ, পিকনিক করার ইচ্ছাটাই মেন। আর পিকনিক বলবে সামনেই ঈদ গিয়েছে, এবার ওদের বাড়ি তো অনেক দূর, সেই জন্য ওদের বাড়ি গিয়ে আমাদের নেমন্তন্ন করে খাওয়ানো সম্ভব না, তা আমাদের বাড়িতেই হয়েছিল। তা সকালে হচ্ছে এদিকে তোমার ম্যাগি রান্না হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আমি পুরো ম্যাগিটাকে সেদ্ধ করেছিলাম, কেন কেউ ঝাল খায়, কেউ মশলা দিয়ে খায়, কেউ মশলা ছাড়া খায়। এখানে আমার এক বান্ধবী আবার দুধ চা করতে শুরু করেছে, ও চা স্পেশালিস্ট, মানে চা হবে, চায়ে তোমার হচ্ছে চিনি লাগবে, কড়া লাগবে, অনেক কিছু, তাই ওই চাটা করছিল। তা এখানে ম্যাগি খেতে সবাইকে ম্যাগিটাকে বেড়ে দিয়েছিলাম, সামান্য একটুখানি ছিল। তা ম্যাগিটা দেখো সকলের মধ্যে হচ্ছে কারোর অল্প, কারোর সাদা, কারোর হলুদ, এরকম একটা ব্যাপার। আমার মেয়ে তো মশলা অতটা খায় না, কেউ ভাতের মতো খাওয়াচ্ছে, কেউ চামচ দিয়ে, এই খাওয়াতে খাওয়াতে প্রায় আধ ঘন্টা চলে গেছিলো। তারপর স্নান করানো, ঘর ধরে তো খেলনা ছড়াছড়ি। আমার মেয়ে তো প্রচুর আনন্দ পেয়েছে, ওর বান্ধবীরা এসেছে, বন্ধুরা এসেছে সকলে, আর প্রত্যেকের হাতে তো খাওয়ার সময় ফোন। এদিকে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখা হলো। আমার এই আর এক বান্ধবী যে রান্না করবে আর কি, সে চিকেনটা ম্যারিনেট করে রাখলো। এটা বিরিয়ানির চিকেন, আর একটা চিকেন কুচি কুচি করে কাটা হয়েছিল ছোটো করে আর কি, সেটা হচ্ছে চিকেন কষা হবে বলে বাচ্চাদের জন্য। বা বিরিয়ানি আর চিকেন কষা দুটোই কিন্তু দুজনার জন্যই, মানে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া আগে তুলে রাখা হয়েছিল, তারপর আমাদেরটা বেশি করে ঝাল দিয়ে করা হয়েছে। এটা আবার সকালের খাওয়া দাওয়া। দেখো হাঁড়ির মধ্যে মুড়ি মাখতে বসে গেছি, পাত্র খুবই কম। এবার এ নিয়ে একটা কথা বলি, চিকেন তো আমাদের বাড়িতে হয় না, তাই পাত্র টাত্র যা ছিল, হাঁড়ি, তারপর গামলা ডেচকি যা ছিল সব ওরাই নিয়ে এসেছিলো, ওদেরই আর কি সবে। দেখো দুধ চার কালারটা কি সুন্দর, চাটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল খেতে। এই চা খেলে তোমার সারাদিনে মনে হবে না চা খাই। তাই এখানে মুড়িটাও খুব সুন্দর মেখেছিল, তোমার কাঁচা মিঠে আম, জল জিরা, তারপর কত কিছু দিয়ে, সে বলে না আমি তো রাঁধতে পারি না অতটা, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তাই এইটুকুনি করে করে চা না, এক একটা কাপে প্রায় দুবার করে চা হচ্ছিলো, প্রায় এক ঘটি টাইপের চা হয়েছে ওই দেখো যেটা দিয়ে দেওয়া হচ্ছিলো। তা চা ছিল আর সকালবেলা মুড়ি ছিল। মুড়িটা না অতিরিক্ত বেশিও মাখা হয়ে গেছিলো আমাদের, সেই জন্য আর কি এদিকে এসে যখন খাওয়ার সময় হয়েছিলো সবারই পেট ভার, পেট ভার, পেট ভার। তা চাগুলো কেমন লাগছে, চায়ের কালারটা নিশ্চয়ই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো, প্লিজ কমেন্ট করো, লাইক করতে ভুলো না। আর একটা কথা বলি, নতুন যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর হচ্ছে এইভাবে সাপোর্ট করে যেও আমাকে। দেখো সবাই মিলে বসে আমরা মুড়ি খাচ্ছি। এখানে রাঁধুনি রান্না করতে বসে গিয়েছে, আর প্রত্যেকের হাতেই ফোন। কেন বলো তো? ফোন হচ্ছে তোমার বাড়ি থেকে অনেকে ফোন করছে, আবার বাচ্চারা তো ফোন ছাড়া কেউ থাকেই না। এখানে সবাই মুড়ি টুড়ি খেলাম, মুড়ি টুড়ি খাওয়া এবার মানে তোমার হাঁড়ি নিয়ে টানাটানি পড়ে যাচ্ছিলো। দেখেছো কাঁচা মিঠে আমগুলোও দেওয়া হয়েছে ভেতরে, কাঁচা মিঠে আমটা ম্যাক্সিমাম আমিই খেয়েছি। যাই হোক, তোমাদের এখন ভিডিওটা এডিট করতে গিয়ে বললাম, ওদেরকে আর সেটা বলিনি। তা এখানে হচ্ছে তোমার মশলাগুলো করে নিচ্ছিলো। এবার পেঁয়াজ কাটা হলো, আলু কাটা হলো, সব কাটা টাটা হয়ে যাওয়ার পর মিক্সিতে পেস্ট করে নিচ্ছে। না মিক্সি পেস্ট টেস্ট করে নিয়ে এদিকে দেখো আলুগুলো কাটা হয়ে গিয়েছে, আদাগুলো জলে ধুয়ে নিয়েছিলাম, করে তোমার হচ্ছে মাংস কষাতে বসে গেছিলো। মাংস কষানো হচ্ছে সবে মাত্র। প্রথমে বললাম যে ঝাল ছাড়া, এটা যেন এরম কালার হয়েছে, তখনও লঙ্কা বা লঙ্কার গুঁড়ো এমন কিছু দিয়ে ওরা এখনও ওঠেনি। এই পরের স্টেপে লঙ্কার গুঁড়োটা দিল, মানে বাচ্চাদেরটা তুলে নিয়ে। কিন্তু মাংস কষাটা না দারুণ খেতে হয়েছিল সত্যি কথা বলতে। এই যে রান্না করেছে, যাই হোক আমারই এক বান্ধবী, রান্নার হাত কিন্তু পটু। শুধু দেখো এখানে যে কজন রয়েছে প্রত্যেকেরই কিন্তু একটা কথা বলি, হাজব্যান্ড থাকে না। হাজব্যান্ড থাকে কেউ পুনে, কেউ দুবাই, কেউ অনেক দূরে দূরে তাদের হাজব্যান্ডগুলো থাকে, তাদের ভিডিও কলে দেখাচ্ছে। আর এ তো তার হাজব্যান্ডের চিন্তায় মনে হয় চুপ করে বসেই রয়েছে। এর অনেকটা দূরে থাকে ওর হাজব্যান্ড, অনেক বছর পর পর আসে। তা এখানে কি বলতো, ওরা এই যে করছে, এখানে একটা ব্যাপারই আলাদা, একটা বিশ্বাসের ওপর তাদেরকে ভিডিও কল করে করে দেখাচ্ছে। এই দেখো আমাদের চিকেন কষাটা রেডি হয়ে গিয়েছে। আর হচ্ছে তোমার চিকেন কষাটা আমরা প্রথমে না খেয়েও নিয়েছিলাম সবাই। এ দেখো ঝাল ছাড়া চিকেনগুলো সবাইকে খেয়াতে বসে গেছিলো। আমার মেয়ে তো ঝাল দেওয়া চিকেনই খেয়ে নিয়েছে। এবার যেহেতু আমার বাড়ি, আমি তো জাতীয় ড্রেসটা যাই হোক পরেই নিয়েছিলাম। আমার মেয়ে তো ঝাল ছাড়া ওটা, মানে বান্ধবীগুলোর নাম তোমাদের বলা হলো না, যাই হোক, কারণ একজনের নাম রূপম, শ্রীনিকা, তারপর রয়েছে সৌরাঙ্গী, তারপর এগুলো মেয়ের হচ্ছে বান্ধবী। তা ও খাচ্ছিলো, আমার মেয়েও ওখানে খেয়ে নিচ্ছিলো। খেয়ে নিয়ে তোমার চিকেন এদিকে যে রান্না করছে সে তো রান্না চাপিয়েই দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। এবার আমরা দেখো বাড়ির একটা সাইডে পুরো করেছিলাম, যেহেতু চিকেনের ব্যাপার, মা তো ঘরে টরে ঢুকতে দেবে না, সেই জন্য একটা সাইডে নিয়ে এইগুলো করা হচ্ছিলো। তো সেদিনকে সত্যি কথা বলতে খুব মজা করা হয়েছে। তাই এক বললাম না, সবারই হাজব্যান্ড বাইরে থাকে, আর এদের কিন্তু কেউ বসে, সত্যি কথা এরা প্রত্যেকে কাজ করে। আমাদের এখানে যেখানে আমার বাড়ি সেখানে হচ্ছে তোমার কেউ কাপড়ের কাজটা বেশি জানো তোমরা, তাই কেউ কাপড় মাজে, কেউ কাপড়ের বুটি তোলে। আবার আমি যে গোলাপের কাজটা এখন নতুন ধরেছি সেই কাজ করে, মানে হাতে কেউ বসে থাকে না। এই যে পিকনিকটা হয়েছে প্রত্যেকেরই কিন্তু নিজেদের নিজেদের হাত খরচের পয়সায়। আমরা এরকম মাসে হোক কমাস অন্তর হোক নিজেরা নিজেরা এই পিকনিকগুলো বেশ করি, নিজেদের নিজেদের, কেউ যাতে কিছু বলতে না পারে, কেউ না। প্রত্যেকে দূর দূর থেকে এসেছে। আমার বাড়ি তো যেখানে সেখান থেকে অনেকটা দূর, দু চারটে স্টপেজ ওরা বাসে করে বাচ্চাদের নিয়ে আসে। তো ওখান থেকে এসেছে, সকালে উঠে কাজকর্ম করে দিয়ে তারপর এসেছে। এখানে বিরিয়ানিটা মাংস কষানো চাপা হয়ে যাচ্ছিলো।
তারপরে তোমার হচ্ছে ওটাকে নামিয়ে নেওয়া হলো একটা পাত্রে, নামিয়ে ভাতটাও হয়ে গেছে। ভাতটা হচ্ছে সবথেকে ভালো সেদ্ধ হয়েছিল, মানে ও প্রথমে দেখছিলো, দেখতে দেখতে বলছিলো না আর একটু হবে। তারপর আমি বললাম না ভাত তো আর একটু হবে না, তুই নামিয়ে ফেল। ও ভাগ্যিস কথাটা শুনেছিল, নাহলে তোমার ভাতটা হচ্ছে গলে যেত। তা ও একাই, আমি বললাম ধরবো না, বললো না আমি একাই করে নেবো। তো চলো এখানে তারপর বিরিয়ানির লেয়ারটা শুরু হলো দেওয়া। তো এখানে কী কী দেয়, কেওড়া জল, তারপর হচ্ছে কী বলে কেশরের দুধ দিয়ে কেশরের ওই এটা দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা, তারপর চিকেন আলু বেরেস্তা, সব কিছুই লেয়ারগুলো দেওয়া হচ্ছে। তা তোমরা যারা যারা বিরিয়ানি করতে পারো না তারা দেখে নাও, সহজ প্রসেসে চিকেন যেমন কষাতে হয় কষাবা। হ্যাঁ, চিকেনটাকে দেখলেই আগে ম্যারিনেট করে রাখা হয়েছিলো দই টই দিয়ে, শুধু দই দিয়ে আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, কোনো মশলা দেওয়া হয়নি। ও আর দেওয়া হয়েছিলো এর মধ্যে একটুখানি করে চার মগজ মনে হয় সম্ভবত। তা যাই হোক, আমার তো বাইরের বিরিয়ানির থেকে ঘরের এই বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে, কেন কেওড়া জলের গন্ধটা আমার ঠিক অতটা ভালো লাগে না, বাইরে তো অতিরিক্ত পরিমাণ দেওয়া হয়। এবার ঘি দেওয়া হচ্ছে, ঘিটা আমার মেয়ে কী করেছে পুরোটা ফেলে দিয়েছিল, তা সেটাকে আবার তুলে রেখে সেটাকে আবার হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তা বলো তোমাদের দেখে কেমন মনে হচ্ছে, টেস্টটা কেমন হয়েছে? আমার তো মনে হচ্ছে মোটামুটি টেস্টটা ভালো হয়েছে, বা খিদেও পেয়ে গেছে, কখন খাবো কখন খাবো সেটাই ভাবছিলাম। তা এখানে তোমার তারপর চিকেন আলু সব কিছু দিয়ে এটা সেকেন্ড লেয়ার হচ্ছে, এই করে তিনটে লেয়ার হবে। তারপর দমে খানিকক্ষণ বসানো হয়েছিল, কিন্তু দমে বেশিক্ষণ না, বাচ্চারা খাওয়ার জন্য এ করছিল। তা এখানে খানিকক্ষণের জন্য দমে তাও বসানো হলো। তা প্রথমে তারপর ও না হাঁড়িতে যেন কান দিয়ে দিয়ে শুনছিল, বলে না যারা পাকা রাঁধুনি হয় সব কিছু ঠিকঠাক জানে, কান দিয়ে দিয়ে শুনছে যে হাঁড়ির ভেতর চচ্চর চচ্চর করছে, বলছে জানো তো লেগে ধরছে। আমি তাহলে নামিয়ে দাও, এমনি তো সব কিছু সেদ্ধই, সব কিছু রান্না করায়। তা অ্যাট লাস্ট এটাই ছিল আমাদের বিরিয়ানি। ধরো আমাদের বাচ্চা সমেত 8 জন, প্রায় অনেকজনই খেয়েছে, তাও একটু বেশি হয়ে গেছিলো লাস্টের দিকে। কেননা দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, একজন তো ঘুমিয়েই পড়েছে, একজন বিরিয়ানি খাবে বলে দাঁড়িয়ে রয়েছে, আমার মেয়ে বসে পড়েছে, আমার মেয়ে লেগ পিস খাচ্ছে। ও মাংসের মধ্যে লেগ পিস আর স্যালাড ছাড়া তো বিরিয়ানি হয় না। প্রথমে ভেবেছিলাম আমরা রায়তা করবো, তো ওইটা যদি থাকে, তা রায়তা করিনি, আমার আমের চাটনি করা হয়েছিল, আমের চাটনিটার ভিডিও হয়নি। তা মেনু ছিল হচ্ছে বিরিয়ানি, আমের চাটনি আর হচ্ছে স্যালাড, আর লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানো, সাবস্ক্রাইব করতে ভুলে যাও না।